ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ পাক আপনাদের আজকের এই মাহফিল কবুল করুক, আমিন। আমাদের যে সংগঠন রয়েছে, আমাদের অনেক সংগঠন আছে, আপনারা এগুলোতে সম্পৃক্ত হবেন। আহলে বাইত, আহলুল বায়াত ফাউন্ডেশন নামে আমাদের একটা সংগঠন রয়েছে। জাতীয়ভাবে ইনশাআল্লাহ আমরা এটাকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছি। আহলে বায়াতের মহব্বত এটা আল্লাহ পাক চেয়েছেন, এই জন্য আমাদেরকেও ভালোবাসা অর্জন করতে হবে। আল্লাহ রসুলের মহব্বত, আহলে বায়াতের মহব্বত, সাহাবায়ে কেরামদের মহব্বত, এটাতে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হবে। আউলিয়া কেরামদেরকে যারা ভালোবাসবে, আলহামদুলিল্লাহ। এভাবে আমাদের সুফি ইউনিটি, আমাদের ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ সুফিজম, যেটা আমাদের একটা সংগঠন, সেটা আমেরিকাতে আমরা কাজ করি, ইউরোপে আমেরিকাতে। এটা আমাদের হেডকোয়ার্টার।
সান ফ্রান্সিসকো, সান রাফেল, এখানে আমরা প্রতি বছরে আমাদের সমারোহ হয়। এবং বাংলাদেশেও আমাদের একটা, বাংলাদেশে আমাদের Sufi Unity for International Solidarity, আন্তর্জাতিক সুফি ঐক্য সমিতি, এটার একটা ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের আক্তার হোসেন সাহেব রাজশাহীতে এটার একটা সুফি ইউনিটি ফর ইন্টারন্যাশনাল সলিডারিটির একটা ইনশাআল্লাহ শাখা ইনশাআল্লাহ আমরা খুলবো ইনশাআল্লাহ, যেন এটার চর্চাটা যেন আমরা আরো বেশি হয় ইনশাআল্লাহ। আমরাও মাঝে মধ্যে আসবো, এগুলা নিয়ে আমরা ছোটোখাটো সেমিনার বা এটার মধ্যে ডিসকাশনগুলা দরকার আছে। যাই হোক, আপনাদের সহযোগিতা আশা করছি সুফিবাদের প্রচার প্রসারে আমরা যেন এগিয়ে যেতে পারি। ইসলামের প্রচার প্রসার, মানুষকে পরিপূর্ণ ইনসানে কামেল করা যে পদ্ধতি, এটাই হচ্ছে সুফিবাদ, এটাই হচ্ছে আউলিয়া কেরামের পথ। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে ইলমে তাসাউফের পথ। এটা তাজকিয়া বলেন, ইলমে তাসাউফ বলেন, এটাই হচ্ছে সুফিবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलूब जा महको महतू सारा जहां, मुश्किल कुशा या मुश्किल कुशा या रहमान रहीम रहमान, मुश्किल कुशा याद दे मौला मेरे फरियाद सुन। अस्सलाम या आफ़ताब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, ये अर्ज़ हो मेरे कबूल, ये अर्ज़ हो मेरे कबूल। अस्त ज़बहा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर रंजी दिल है सख्त मुझको बेकली, खुशाए सिद्दीक अकबर बसफ़ा के वास्ते। बारगाए आली में तेरे ये मेरे इल्तिजा, हल मुश्किल हो हल मुश्किल कुशा के वास्ते, बुलबुले बाग मदीना कुर्रतुल ऐन रसूल, या बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे पनाह दे पनाह दे पनाह या रब शहीदे करबला के वास्ते। मूसा काज़िम तकियो और नकियो अस्करी, और इमाम महदी पीर खुदा के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंदो हो के बोझ, हुज़ूर गौसुल आज़म पीराने पीर दस्तगीर महबूब सुबानी शेख सैयद मीर मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी रहनुमा के वास्ते, हज़रत ख्वाजा ख्वाजगान सुल्तानुल हिंद गरीब नवाज मईनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते, हज़रत गौस ज़मान सैयदना शाह मखदूम रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते, हज़रत गौसुल आज़म शाह अहमदुल्लाह मइजभंडारी, हुज़ूर गौसुल आज़म शाह गुलाम रहमान बाबा भंडारी, हुज़ूर गौस ज़मान सैयदना अबुल बशर मइजभंडारी, हुज़ूर गौसुल वरा सैयदना मौलाना मुर्शिदना बाबा मईनुद्दीन अहमद रसानी मइजभंडारी रहनुमा के वास्ते, औलाद रसूल पीर मुर्शिद रहनुमा के वास्ते। আপনার নবীর ইশকেতে, আপনার নবীর ইশকেতে মোদের রাখিও আবাদ, ওদিকে মিঠায়ে যেন ইয়া আল্লাহ পাই যেন আপনার সাথ। দুইয়েরই পর্দা উঠায় দাও মাওলা, ইয়া রব্বুল আলামিন দয়া করি, ইয়া রহমানুর রহিম দয়া করি, ইয়া গফুরুর রহিম দয়া করি, দেখা দাও দিদার দাও, দয়া করো গো রহমাতাল লিল আলামিন। জানা এবং অজানাতে আমরা আপনার দরবারে কত অপরাধে অপরাধী রে মাওলা, আজকে এই রহমতের মাহফিলের উসিলায় আমাদের জিন্দেগানি সমস্ত অপরাধ মাফ করে দেন মাওলা। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের মনের খবর জানেন রে মাওলা, আপনি গোলামদের সকলের দিলের খবর রাখেন মাওলা। যে যে ফরিয়াদ নিয়ে আমরা আপনার দরবারে দুহাত তুলে দিয়েছি রে মাওলা, আমাদেরকে কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না রে মাওলা। ইয়া রব্বুল আলামিন, আপনার রহমানের নামের সিফতে যারা আমরা এখানে বিমারিতে আছি, ইয়া আল্লাহ আমাদের মুরব্বীরা, পিতামাতা, আমাদের আওলাদ ফরজানরা বিমারিতে রয়েছে মাওলা, ইয়া রব্বুল আলামিন আপনার রহমানের নামের বরকতে আল্লাহ তাদের প্রত্যেকের বিমারি শফা দান করুন মাওলা। বিমারি থেকে মুক্তি দান করুন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, খাস করে আসমানি জমিনি বালা মুসিবত থেকে মাওলা, জিন ইনসানের বদনজর থেকে, করোনা মহামারী সমস্ত আযাব গজব থেকে আল্লাহ, ব্যাধি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের দেশের মানুষগুলোকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, অনেক অভাবগ্রস্ত ঋণগ্রস্ত হয়ে গিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, অভাব দূর করে দেন। ইয়া আল্লাহ, তাদের ঋণ থেকে আল্লাহ মুক্তি দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন, আমাদের প্রত্যেক হায়াতের মধ্যে বরকত দান করুন। ইয়া আল্লাহ, আপনার রহমত নিয়ামতের হকদার করে দেন। মালিক, আমাদের নামাজ কবুল করে নেন, রুকু সিজদা জিকির আজকার কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের প্রাণের নবী, আমাদের দয়াল নবী, ইয়া আল্লাহ, ওনার উসিলায় আমাদের প্রত্যেকটা কাজকে আল্লাহ কামিয়াবি দান করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওনার শাফায়াতের হকদার করে দেন, ওনার দিদার আমাদের নসিব করুন। খাস করে আমাদের মুরব্বীরা যারা কবরবাসী হয়ে গেছে, এখানে যারা উপস্থিত আছে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাত আলা দরজা নসিব করুন। ইয়া আল্লাহ, সিবি ফাউন্ডেশনের এই প্রধান যারা চেয়ারম্যান এবং যারা এইটার কর্মকর্তারা রয়েছেন, আমাদের আঞ্জুমান রহমানি মাইয়া মাইজভান্ডারি মাইয়া জিও ফোরাম সহ আমাদের সংগঠনের যারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য সহযোগিতা করেছে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের দিন ও দুনিয়া জাহানের সরফরাজি দান করুন। ইয়া আল্লাহ, আপনার দিদার আমাদের নসিব করুন। जन्नत दोज़ख से या रब मैं क्या करो, जन्नत दोज़ख से या रब मैं क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। মালিক, আমরা তো আপনার দিদারের মোহতাজ। আমার নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের যত ইবাদত বন্দেগী সমস্ত কিছু আমরা আপনার দিদারের জন্য। ইয়া আল্লাহ, আপনার দিদার আমাদের নসিব করুন। খাস করে বাংলাদেশের উপর আপনার রহম বরকত নিয়ামত আতা করুন। সমস্ত ষড়যন্ত্র, সমস্ত ইয়া আল্লাহ খারাপি থেকে আমাদের দেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, এই দেশের উন্নয়নকে আরো ত্বরান্বিত করে দেন। ইয়া আল্লাহ, এই দেশের মানুষের গরিবি দূর করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে আমাদের দেশকে হেফাজত করুন। আর মুসলিম দেশের মধ্যে আল্লাহ যুদ্ধ মারামারি কাটাকাটি বন্ধ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, মুসলমানদের মধ্যে ইত্তেফাক পয়দা করে দেন। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ইয়া আল্লাহ, মুসলমানদের মধ্যে ইত্তেফাক পয়দা করে দেন, বিচ্ছিন্নতা আমাদের মধ্যে থেকে আল্লাহ দূর করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, মহব্বত বন্ধনকে আল্লাহ মজবুত করে দেন। ইয়া আল্লাহ, পারস্পরিক ভালোবাসা, পারস্পরিক মহব্বতকে আল্লাহ বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ, আমাদের পারিবারিক সুখ শান্তি কল্যাণ দান করুন। বিশেষ করে যুবকদের তাদের পিতামাতার সন্তুষ্টি আদায় করার মাওলা ব্যবস্থা করে দেন। মাদক, নেশা, সন্ত্রাস, জঙ্গিবাদ, যৌতুক, সুদ, ঘুষ সমস্ত হারাম কাজগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আউলিয়া কেরামদের এই মিশনকে আল্লাহ আপনি কামিয়াবি নসিব করুন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের আর মিশনকে আমরা যেন প্রতিষ্ঠিত করে যেতে পারি, প্রকৃত ইসলামকে যেন আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সেই তৌফিক আদায় করুন, আমাদের শারীরিক মানসিক শক্তি দান করুন। ইয়া আল্লাহ, আমাদের এলমের শক্তি দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ আর্থিক শক্তি দান করুন, ধন দৌলত আল্লাহ দান করুন, এলমে জাহের এলমে বাতিন দান করুন। ইয়া আল্লাহ, আমাদের শারীরিক মানসিক শক্তিকে আরো মজবুত করে দেন। খাস করে যারা এখানে সহযোগিতা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী সহ সাংবাদিক ভাইয়েরা, আরও যারা এই হল কর্তৃপক্ষ সহ আরও যারা যারা সহযোগিতা করেছে, আল্লাহ আমাদের কর্মীবৃন্দ প্রত্যেককে আল্লাহ, ইয়া আল্লাহ, আরও দ্বীনের খেদমতে, দেশের সমাজের খেদমতে আল্লাহ কবুল করে নেন।
আমিন।
ইয়া আল্লাহ, যারা এটার সাথে সম্পৃক্ত আছে অনুষ্ঠানটার পরিচালনার সাথে, আল্লাহ তাদেরকে আল্লাহ কামিয়াবি নসিব করুন।
আমিন।
সূরা ফাতিহা শরীফ পড়ুন। আজকের এই ফাতিহা খানি আল্লাহর হাবিবের দরবার সোনার মদিনার মধ্যে আল্লাহ পৌঁছে দেন। এই ফাতিহা খানি এখানে বকশিশ করে দেন মাওলা।
আমিন।
এই আয়োজনকে আপনি কবুল, ইয়া আল্লাহ, আমাদের ক্ষুদ্র আয়োজন এটাকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আমিন। আমিন।
সামনে ভবিষ্যতে আরো ব্যাপকভাবে কাজ করার আমাদের তৌফিক আদায় করুন। শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির উসিলায় মাওলা আমাদের প্রত্যেকের হাজত মাকসুদ পূরণ করে দেন। এই মহান ওলির উসিলায় মাওলা আমাদের প্রতি আপনার রহমত নিয়ামত আরো বৃদ্ধি করে দেন।
আমিন।
সূরা ফাতিহা শরীফ পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি নূর আরশি আজমাইন বিজুদি কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।